1 লিটার
1 লিটার সর্ষের তেল চলে গেল।
হ্যাঁ, দাদা নাহলে বলতো পুরো লস, এরপর যদি না চলতো তাহলেই হলো।
আর সব থেকে কালকে তবে
দেখি।
সব 50 টাকা নিয়েছে লেট গো, বিল দিয়ে এলাম।
দিনটি ছিল ২৫শে ডিসেম্বর। গত দিনের মেলাতে আমার ছেলে এই বোটটি তার দাদার কাছে আবদার করে কেনে, কিন্তু আমার শ্বশুরমশাই ভাবছিলেন বোটটি আদৌ চলবে না চলবে না, অনেক সময় ডিফেক্টিভ মালও থাকে। তো যাই হোক, বোটটি চালিয়ে দেখানো হয়, তারপর সবাই ভীষণ এক্সাইটমেন্ট হয়, তো ছুটে আসি। সন্ধ্যাবেলায় একটু কেক কাটিং হয় আর যীশু খ্রিস্টের সামনে একটু কেক দেওয়া হয়। বিয়ের পর থেকে আমার শ্বশুরবাড়িতে প্রতি বছরই এটা দেখে এসেছি। প্রথম বছর যদিও আমার ভীষণ অবাক হয়েছিলাম দেখে, এখন মোটামুটি অভ্যস্ত হয়েছে। এখন আমার ছেলেও করে, যীশু খ্রিস্টের সামনে একটুখানি কেক দিয়ে তারপর বাড়ির সকলে আমরা এই দিনে কেক খাই।
ঠিক আছে, ওকে বলে দাও ঠিক সাবধানে দিয়ে দেবে। এদিকে ঘোরো দেখি বেটু, এদিকে ঘোরো দেখি। দেখেছো দেখেছো?
তো কেক টেক খাওয়ার পর আমরা যথারীতি রেডি টেডি হয়ে বেরিয়ে পড়ি মেলা দেখার উদ্দেশ্যে। প্রথমে যাব একটু কাছের মন্দিরের ওখানে, কারণ আমার শাশুড়ি মা অনেকক্ষণ ধরে বলছেন যে ওখানে একটা অনুষ্ঠান হয়, ওখানকার যারা স্টুডেন্ট তারা সকলে সাদা শাড়ি পরে আজকে ওখানে ক্যান্ডেল চালায়। তো সেই অনুষ্ঠানটি দেখার জন্য যাচ্ছি। হয়তো আমরা অনেকখানি লেট করে ফেলেছি, যেতে যেতে গিয়ে দেখি প্রোগ্রামটা শেষই হয়ে গেছে, কারণ এখন তো শীতকাল, অনেক তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো আমরা ওই 7টা নাগাদ গেছিলাম, তখন দেখি ম্যাক্সিমাম লোক বাড়ি ফিরছেন। তো তবু গিয়ে একটু দেখতে পাই, আমরা কাছে যাওয়ার সুযোগও হয়ে ওঠে। আর আজকে আমরা চারজন মিলে প্রথমে বেরিয়েছিলাম, পিছনে এসে এখানে আস্তে আস্তে দাদাভাইও আমাদের সঙ্গে যোগদান করে। তো এখানে আমরা সকলে মিলে দেখে একটু প্রণাম টোনাম করে তারপর চলে যায় মেলার উদ্দেশ্যে। মেলা এখান থেকে কাছে। আর আজ আর শাশুড়ি মা শ্বশুরমশাই কেউই আসেননি, কারণ আজকে মেলাতে প্রচণ্ড ভিড় হওয়ার কথা হয়েও ছিল, তো সেই জন্য ওনারা আর আসেননি। শাশুড়ি মার পায়ে একটু ব্যথা, তাই উনি বাড়ি বসেই রেস্ট নিচ্ছেন। তবে নেক্সট দিন মানে 26 তারিখ আমরা ফুল ফ্যামিলি সকলে মিলে মেলাতে যাই এবং আস্তে আস্তে পুরো মেলাটা কভার করি, ঘুরিও। তবে সেদিন আর অত ফটো ভিডিও করে ওঠেনি। তবে এই 25 তারিখে মেলার কিছু কিছু পার্ট আপনাদের দেখায়। 25, 26 দুটো দিনই কিন্তু মারাত্মক ভিড় ছিল। মেলা ছিল প্রায় 28 তারিখ রাত্রি 12টা অবধি, মানে রোববার রাত্রি 12টা অবধি।
তো লাস্টের দুটো দিন আমরা আর যেয়ে উঠতে পারিনি, কারণ অতিরিক্ত ভিড় এবং শেষের দিকে কি হয় না, প্রচণ্ড পরিমাণ ডাস্ট উঠতে থাকে। আর আমার ছেলের এমনিতেই ডাস্টের অ্যালার্জি। আর পুরো মেলাটা মোটামুটি আমরা এই দুটো দিনে ম্যাক্সিমাম 70% কভার করে ফেলি, আর 30% একটু বাকি রয়ে গেছিলো। পরে মনে হচ্ছিলো একটু ওই সাইডগুলো গেলে হতো। তো যাই হোক, এই বছর আর যাওয়া হয়ে ওঠেনি, পরের বছর আশা করি যাব। তো আমরা মেলা চলে এসেছি। এখানে কাঠের বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছিল। তো আমার একখানা ট্রে পছন্দ হয়, তো সেটা এর জন্য কিনে ফেলি। ইচ্ছে ছিল আরও কিছু কেনার, তারপর দেখলাম থাক, আবার ক্যারি করে আনাটাও প্রবলেম। আর ছেলের এদিকে হাই তুলছে দেখুন, সারা দুপুরটা ঘুমায়নি, সারাদিন কেবল ওপর নামো, গোটা ঘর ঘুরে বেড়ানো চারিদিকে। আর সঙ্গে পার্টনার হিসেবে দাদাকে তো পেয়েইছে। ওর দাদাও দুপুরে খুব একটা ঘুমায় না, আর ও তো ঘুমাতে চায়ই না, সকাল দিকেও যথারীতি দেরি করে উঠছে। এরপর মেলায় চলে আসি এই প্রান্তে। এটি হচ্ছে এক্সিবিশন। এখানে কি সুন্দর সুন্দর ফুল গাছ সকলে রেখেছে দেখুন, আর বিভিন্ন ধরনের ছোট ছোট এক্সিবিশন এখানে আপনারা দেখতে পাবেন। এবছর আমার সেকেন্ড টাইম শান্তিনিকেতন মেলা ঘোরা। গত বছরেও যাব বলে সমস্ত কিছু ঠিক করেছিলাম, কিন্তু ছেলের প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগে সর্দি জ্বর হয়ে ওঠায় আর যেয়ে উঠতে পারি না। উপরন্তু ওর দাদাই এসে আমাদেরকে দেখতে আসে। তো যাই হোক, এই বছরও যাব যাব ভেবে শেষমেশ ফাইনালি যাওয়া হয়ে ওঠে। এর আগে আমরা 23 সালের মেলাতেও গেছিলাম। প্রতি বছরই দাদাভাই দিদিভাই আমাদেরকে ডাকতো, কিন্তু আমাদের আর সেভাবে যাওয়া হয়ে উঠতো না। তো যাই হোক, এই 2 বছর আমরা যেয়ে উঠতে পেরেছি। আগামী বছরেও যাওয়ার ইচ্ছা রইল। আর এর আগের বছরগুলো আমরা যেয়ে উঠিনি, কারণ রাজ তখন বড্ড ছোট ছিল, ওর খুব অল্পতেই ঠান্ডা লেগে যেত। তাই আমরা সমস্ত রকম মেলায় চেষ্টা করতাম অ্যাভয়েড করার। এরপর আস্তে আস্তে রাজ একটু বড় হওয়ায় যখন দেখলাম ও বেশ টুকিটাকি বাইরের পরিবেশের সঙ্গে বেশ অ্যাডজাস্ট হচ্ছে, শরীর টরীর একটু কম খারাপ হতে শুরু করলো, তখন এবার সিদ্ধান্ত নিলাম যে এবছর মেলায় যাব। তো সেই অনুযায়ী 23 সালের মেলাতে আমরা প্রথমবার যাই। আর এদিকে একের পর এক এক্সিবিশন দেখতে দেখতে আমাদের তো ভীষণ ভালো লাগে। কি অপূর্ব হাতের কাজ এদের। এখানকার স্টুডেন্টরাই সকল কিছু বানিয়েছে, সেগুলি আবার আপনারা চাইলে কিনতেও পারেন। বিক্রির জন্য বিভিন্ন রকম মূল্য প্রত্যেকটিতে লেখা রয়েছে। তো যাই হোক, আমরা সমস্ত কিছু দেখলাম। দেখতে আমাদের বেশ ভালো লাগলেও ছেলের কিন্তু এখানে আর মন নেই। তার কখন থেকে মন পড়ে আছে রাইডসগুলো চড়ার জন্য। তাই সে আর দেরি না করে বাবাকে হাত ধরে টেনে নিয়ে সোজা চলে যায় রাইডসের দিকে। আজ আর মুক্তাঙ্গনের ওখানে ফাঁকা নেই, প্রচণ্ড ভিড়। তাই আমরা চলে এসেছি যথারীতি টিকিট কেটে যেখানে যে সকল রাইডসগুলি রয়েছে সেগুলির উদ্দেশ্যে। তাকে বলা হয়েছিল রোজ কিন্তু একখানা করে রাইডসই যে চড়তে পারবে। ছেলে কিন্তু বাধ্য ছেলের মতো শুনেছে জানেন। গত বছর যে মেলাটা এসেছিলাম, মানে গতবারের আগের বছর, অনেকগুলি রাইডসে একের পর এক চাপ ছিল আর নাম ছিল। কিছু রাইডস তো সম্পূর্ণ চড়েও উঠতে পারেনি। আমার প্রচণ্ড মাঝে মাঝে রাগও হচ্ছিল।
কারণ তার এই রাইডসে চাপার চক্করে আমরা খুব ভালোভাবে মেলা একদমই ঘুরতে পারিনি। তবে আবার পর মুহূর্তে মনে হচ্ছিল এখন বাচ্চা আছে বলেই না চাইছে, বড় হয়ে গেলে তো আর এগুলো চাইবে না বলুন। তো এবছর কিন্তু সে বাধ্য ছেলের মতো একখানা করে রাইডস চাপার পরে আর কোনো কিছুতে চড়তে চায়নি। আর সে যতক্ষণ রাইডসে চড়ছিল পাশেই ছিল একটা চায়ের দোকান, বিভিন্ন ধরনের চায়ের নাম ছিল। সেখান থেকে একখানা চা আমরা অর্ডার করে সকলে মিলে খাই। আর এদিকে দাদাভাই নিয়ে আসে আমাদের সকলের জন্য পনির পিৎজা। তো পিৎজা খেতে আমরা সকলেই ভালোবাসি। তো একটা ফাঁকা জায়গা দেখে আমরা সকলে বসে এখানে কিছুক্ষণের জন্য রেস্টও হয়ে যায় আর পিৎজা খাওয়াও হয়ে যায়। তারপর সকলে পিৎজা খেয়ে আমরা বাকি মেলাটা কভার করি। এরপর মেলা ঘুরতে ঘুরতে আমরা যাই মথুরার কেকের স্টলের। যদিও আমার ভালো লাগে, আর আমার ছেলে কিন্তু এবছর প্রথম খায়, তারও ভীষণ ভালো লাগে। দিদিভাই আর দাদাভাই খেতে চাইছিল না, তো ওদেরকেও জোর করে একখানা করে খাওয়ানো হয়। তো এই দেখুন, সে গরম থাকার কারণ খেতে পাচ্ছে না, তার বাবা খাইয়ে দিচ্ছে। তো এরপর আমাদের মোটামুটি মেলা কভার হয়ে গেছে। এরপর আমরা বাড়ি ফিরবো। আর যেটুকু যা বাকি ছিল পরের দিন পুরো পরিবারের সঙ্গে আবার ঘুরেছি। তো বাড়ি ফেরার মুখে দেখি এরকম একখানা কল, যেটি বিনা সাপোর্টে দাঁড়িয়ে আছে। ছেলের মাথায় এখন গভীর প্রশ্ন, কলটি থেকে কিভাবে জল পড়ছে কোনো পাইপলাইন ছাড়া। তো সে এখন তার চিন্তা ভাবনা নিয়ে থাকুক, আর আমরা ততক্ষণে টুকটুক করে বাড়ি ফিরি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।